উপনির্বাচন ছিল, সেই নির্বাচনে তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছে। জয়লাভ করার পরে ওদের হামলাবাজি করতে হবে, বোম মেরে মানুষকে খুন করতে হবে, আতঙ্কের পরিবেশ তৈরি করতে হবে। কারণ আপনারা জানেন, এমনিতেই প্রতিদিন একটা না একটা কিছু ঘটছে। তৃণমূল কংগ্রেসের যে দুর্নীতি, তৃণমূল কংগ্রেসের যে অনাচার, অবিচার, অপশাসন প্রতিদিন ফাঁস হচ্ছে। তাই মানুষকে ওরা ভয় পাচ্ছে। সামান্য উপনির্বাচন জেতার পরেও সৌজন্য নেই, একটা বাচ্চা স্কুল ছাত্রী মেয়েকে বোমা মেরে তারা খুন করে। এই ঘটনা পঁচিশ জন কর্মীর নামে তৃণমূল কর্মীর বিরুদ্ধে এফআইআর করা হয়েছিল। এখনো পর্যন্ত মাত্র পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে, বাকিদের গ্রেপ্তার করা হয়নি। পশ্চিমবঙ্গের পুলিশ যত ঘটনা ঘটছে আজকে দশ বছর বারো বছর ধরে দেখছি আমরা, কোন ঘটনার সুবিচার হচ্ছে না। পুলিশি তদন্ত হয়, আবার কেন্দ্রীয় সরকারের যে গোয়েন্দা সংস্থা সিবিআই, তারাও তদন্ত করে, কিন্তু কোন ঘটনার কোন বিচার সুবিচার পাওয়া যায় না, তদন্ত শেষ হয় না। সারদা তদন্ত শেষ হয়নি, সারদা তদন্ত শেষ হয়নি, আরজিকর তদন্ত শেষ হয়নি। আজকে দেখছি আমরা এইসব ঘটনার সুবিচার কি পাওয়া যাবে? তাই মানুষের কাছে আমাদের দাবি, আসুন প্রতিবাদে সামিল হোক। আমরা দেখলাম।